যেতে যেতে পথে শেয়ালের লেজে আগুন ধরিয়ে দিয়েছে হে হে অনেকদিন আগের কথা একটি চালাক শিয়াল খাবারের শিয়ালটি জঙ্গলে খাবার খুঁজতে খুঁজতে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে সে তার সামনে একটি মুরগির বাসা দেখতে পায় এই দেখে শিয়ালটা অনেক অবাক হয়ে বলে আরে আরে আমি তো ডিম শুদ্ধ একটা মুরগির বাসা পেয়ে গেছি ও! হো বাসায় দেখি মুরগির চাট চাটটা ডিম আছে হে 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 খাট টিমা দেরি না করে এই ডিমগুলো তাড়াতাড়ি সাবার করে দে সেই দুষ্ট পাজি শিয়ালটি একথা বলে না করে সেই ডিম গুলো খেয়ে ফেলে ডিম গুলো খেয়ে শিয়ালটা যখন চলে যাবে ঠিক তখনই মুরগি আর মোরগ বাড়ি ফিরে আসে আর তারা দুজন সেই দুষ্ট পাজি শিয়ালকে পালিয়ে যেতে দেখে এই দেখে মা মুরগিটা বলে আরে আরে আমার কি পোড়া কপাল ওই পাজি শিয়ালটা আমার ডিম গুলো সব খেয়ে নিল মোরকি কথা শুনে মোরক বলে এই শিয়ালটা অনেক बदमाश টিমগুলো যতই লুকি রাখি না কেন এই বজ্জাত শিয়ালটা ঠিকই খুঁজে বের করে আর আমাদের ডিমগুলো খেয়ে নেয় এবার আমরা আমাদের ডিম বাঁচানোর জন্য একটা বুদ্ধি বের করব আমরা এমন কি করব তুমি আমার কথা মন দিয়ে শুনো কিന്നി তারপর মোরগের কথা মতো পিছু পিছু সেই গর্জিলার গুহার কাছে যায় আর জেলার গুহার পাশে গিয়ে একটি নতুন তৈরি করে মুরগি সেই বাসায় আবার নতুন করে ডিম পারে তো যতই দূরে যাক না কেন সেই দুষ্ট পাজি নাকের কাছে ডিমের ঘ্রান কি চলে যায় সেই গন্ধ সুখে সুখে দস্তুপাধি শিয়াল সেই ডিমের কাছে চলে যায় আর সেখানে গিয়ে সেই দস্তুপাধি শিয়াল দেখে যে বড় বড় চারটা ডিম আছে এই দেখে দস্তুপাধি শিয়াল খুব খুশি হয়ে বলে ওরে মামারে এত বড় বড় ডিম এগুলো কার ডিম হাতের ডিম নাকি ঘোড়ার ডিম আচ্ছা যাই হোক না কেন আগে ডিমগুলো খেয়ে নিই আমার মনে হয় এই ডিমগুলো খেতে অনেক মজা হবে হাট্টি মারটিম টিম আহা মজা মজার ডিম হাট্টি মারটিম টিম আমি খাব এই ডিম আরে হলুদ সবুজ কালো লাল আজকে আমি মালামাল তখন সেই মোরক আর পাশে থাকা গাছের উপরে দাঁড়িয়ে দেখছিল তখন মোরগকে মুরগি বলে ওই দেখো শিয়ালটা আবার চলে এসেছে এই, আওয়াজ করো না চুপচাপ দেখে যাও এত বড় ডিম এখানে বসে খাওয়াটা ঠিক হবে না একটা কাজ করা যায়। সব ডিমগুলো নিয়ে আমি জঙ্গলের একদম শেষে চলে যাই এরপর পর সেই দুষ্ট প্যাঁসিয়াল সেই চার-চারটা ডিমকে সিয়াল ঝুড়িতে করে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় আর সে একটি ঝোপের আড়ালে বসে পড়ে তখনই গর্জিলা সেখানে চলে আসে আর গর্জিলাটা তার গুহায় এসে তার নিজের ডিমগুলো খুঁজে পায় না তখন বলে এত বড় সাহস যে আমার ডিমগুলো নিয়ে যায় জঙ্গলের যেথায় থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করব। এ বলেই গর্জিলা চলে যায় জঙ্গলের ভিতরে তার নিজের ডিম গুলো খুঁজতে লাগে আর কিছু দূর যেতে না যেতে গর্জিলা শিয়ালের আওয়াজ শুনতে পায় হাটটি মাটিম টিম আমি খাবো ডিম এখন আমি কোনটা খাবো বড় খাবো না ছোট খাবো নাকি সবই খাবো এরপর সেই দুষ্ট পাজি শিয়াল সেই ডিম গুলো চাটতে লাগে আর ঠিক তখনই গরজিলা সেই দুষ্ট পাজি শিয়ালের পিছনে এসে দাঁড়িয়ে বলে এই শিয়াল আরে কে রে আমার খাবার সময় ডিস্টার্ব করতে এনি আগে ডিমগুলো খেতে দে তারপর তোর সাথে কথা বলবো এই বলে দুষ্ট শিয়াল যখন ডিমগুলো খেতেই যাবে ঠিক তখনই